ফুটবল জাদুকর লিওনেল মেসিকে তাহলে ভাঙতে চলছে নিজের দেশ স্পেনের রেকর্ড? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন্স দল হচ্ছে আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বার এবং শেষ আটবারের দেখায় ছয়বার উঠলেন ফাইনালে। 2015 সাল থেকেই কোপা আমেরিকার ফাইনালে নিয়মিত মুখ আর্জেন্টিনা। মাঝে বাদ গিয়েছিল শুধু 2019 সালের কোপা আমেরিকা, যেবার সেমিফাইনালে ব্রাজিলের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল আর্জেন্টাইনদের। এরপর 2021 সালে শিরোপাটাই জয় করে তারা। এবার তাদের সামনে সুযোগ টানা দুইবার কোপা আমেরিকা জয়ের। এ জয় পেলে ফুটবলের বিরল এক রেকর্ডে নাম ওঠাবে আর্জেন্টিনার। দুই মহাদেশীয় আসর আর এক বিশ্বকাপ টানা জয়ের কীর্তি এর আগে রয়েছে কেবল শুধু স্পেনের। 2008 সালের ইউরো, 2010 সালের বিশ্বকাপ এবং 2012 সালের ইউরো জয় করেছিল স্পেন। এবারও কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। অন্যদিকে বার্সেলোনায় ছোট থেকে খেলার সময় স্পেনের জাতীয়তা পান লিওনেল মেসি। অফারও ছিল স্পেনের জাতীয় দলের হয়ে খেলার জন্য, তবে নিজের মাতৃভূমি আর্জেন্টিনাকেই বেছে নেয় ফুটবল জাদুকর লিওনেল মেসি। এবার যদি চ্যাম্পিয়ন্স হয় তাহলে স্পেনের হয়েই বিরল রেকর্ডে বাগ বসাবে ফুটবল জাদুকরের দল আর্জেন্টিনা।